এদিকে আর এক টাকা ছিল না হ্যাঁ কই না এইটাই করছে ভাই আমার এখন কিছু নাই ভালো করে গন্তে পারি নাই কত ছিল হ্যাঁ যাই হোক ভালো হইছে যাই দেয়া যান না ভাইয়া দশ টাকা এটা কি দশ টাকা নোট মনে হয় এত বড় নোট কি ভিক্ষা দেয় জীবনে তাহলে পাঁচ টাকা নিয়ে যান আমি পাঁচ টাকা নেবো কে আমি কি নি যাপা দশটা টাকা দেওয়ার জন্য ভিক্ষা করেন কেন কাজ করে খেতে পারেন না কাজ দেয় না ফা দেন না কাজ কেউ দেয় না কাজ খুঁজে নিতে হয় বুঝছেন যত সব রাস্তায় বসে বসে ভিক্ষা করতেছে এই জাপা এই জাপা শুনে টাকা পয়সা আপনি আমার টাকা আমার হ্যাঁ আমারই তো কেউ আছে আইবো আইতা সাইতাছে এই যে ভাইয়া 10 টাকা দেন না আমার কাছে তো দুপুরের খাবার টাকাও নাই আচ্ছা আচ্ছা এ নাও নাও আল্লাহ পর বাসায় রাখো এই যে ভাই আরে না না এই ঘড়ি আমার হবে কেন এত দামি ঘড়ি আমার হতে পারে না আমার কি মনে হয় জানো হয়তো কোনো পথচারীর ঘড়ি হতে পারে আপনি এক কাজ করুন এই ঘড়িটা আপনার কাছে রেখে দেন যদি কেউ এসে ঘড়ি চায় তখন দিয়ে দিবেন ঠিক আছে তিন তিনজন ইন্টারভিউ দিতে আসছে আচ্ছা আপনাদের ভিতরে রাশেদ কে জিয়া আমি তো আপনি বসেন আর বাকিরা সবাই বসেন আপনি জি আমি এই অফিসের ম্যানেজার এই অফিসে একজন সহকারী ম্যানেজার লাগবে যে আমার সাথে সারাক্ষণই কাজ করবে সেটার জন্যই মূলত ইন্টারভিউ নেওয়া আপনাদের মতন অনেকেই এসেছিল ইন্টারভিউতে রাস্তা থেকে চলে গেছে আপনারা তিনজন অফিস পর্যন্ত চলে আসছেন তো এই তিনজনের ভিতর থেকে কাকে নেওয়া যায় বলেন তো আপনাদের তিনজন থেকে রাশেদকে আমি সিলেক্ট করেছি কারণ আপনারা অল্প কিছুতেই লুপ সামলাতে পারেন না ধরেন আমি বাইরে কোথাও চলে গেলাম আমার সম্পূর্ণ দায়িত্ব যে ম্যানেজার থাকবে তার উপর থাকবে তখন আপনারা কি করবেন তো আশা করি বুঝতে পেরেছেন আসতে পারেন প্লিজ আপনার এখন আসুন হ্যাঁ আপনি কালকে থেকে জয়েন হন বসে আছেন কেন যাবার সময় যে জানিয়েছেন রিসেপশনে জমা দিয়ে যাবেন যান আমি আসলে কালকে থাকবো না তো আপনাকে ফাইলটা আমি বুঝিয়ে দিয়ে যাচ্ছি হ্যাঁ এটা একটু দেখে রাখবেন আর শুনুন রাশেদ আজকে যে পরীক্ষাটা দিয়েছেন আপনি সততার সহিত আশা করি এটা ধরে রাখবেন তাহলে হয়তো আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে আর দেখেন বলা তো যায় না কে কখন কোথায় গিয়ে দাঁড়ায় আপনার জীবনে ভালো কিছুও হতে পারে সততারা ধরে রাখেন অবশ্যই আমি সততার সাথে থেকে আমার সার্ভিস দিয়ে যাব আর ম্যাডাম আপনি যে বিশ্বাস নিয়ে আমার উপর আস্থা রেখেছেন কখনোই আমি তার অবমূল্যায়ন হতে দেব না আল্লাহর দিবেন এই দিলাম পাঁচ টাকা যা বললাম কি বুঝলেন বলুন আপনারা ডিসাইড করুন ছোট্ট একটা পরীক্ষা আপনারা বুঝতে পারেন নি যে আপনারা কি করবেন আর আমি কত বড় একটা প্রজেক্টের দায়িত্ব আপনাদের উপরে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করেছি জানেন গাজীপুরের পুরো ফ্যাক্টরির দায়িত্ব আপনাদের উপরে থাকবে যে এখানে জব করবে তো এই ছোট দায়িত্বটা যদি আপনারা পালন করতে পারছেন না এত বড় দায়িত্বটা আপনারা কিভাবে পালন করবেন বলেন আমি তো সেখানে মাসেও যাওয়ার সময় পাবো না হয়তো আমি এক মাসে একদিন যাব পুরো দায়িত্ব কিন্তু যে জব করবে তার উপরে থাকবে সেখানকার হিসাব নিকাশ কত মাল আসলো গেল সব এভরিথিং সব কিছু তার উপরে ডিপেন্ড করবে তখন আপনারা কি করবেন লোক সামলাতে পারতেন ঠিক আছে আমিও দুঃখিত আসতে পারেন প্লিজ আর যাওয়ার আগে জানিয়েছিলেন রিসেপশনে জমা দিয়ে যাবেন ঠিক আছে আপনি কালকে থেকে জয়েন হয়ে যান আর আপনাকে তো মানে আসলে কংগ্রেচুলেশন জানার দিয়ে ভুলে গিয়েছি কংগ্রেচুলেশন থ্যাংক ইউ ম্যাডাম আমার উপর আস্থা রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সততা এবং নিষ্ঠার সাথে আপনার সাথে কাজ করে যেতে পারি আর আমার সাথে সাথে এই কোম্পানির জন্য যেন আমি অনেক বড় একটা সুনাম বই আনতে পারি দোয়া করবেন আমাকে